হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন ব্লগ তোমাদের সামনে শুরু করছি। নতুন ব্লগটা শুরু করছি কোথা থেকে সেটা বলি। এটা হচ্ছে আমার ছেলের স্কুল। তো মর্নিংয়ে ওদের যেহেতু স্কুল, আর মর্নিংয়েই আমরা এসছি। আর কি কারণে আজকে ভিডিও শ্যুট করছি সেটাও বলি। চলো আগে গুটি গুটি পায়ে ভিতরে যাওয়া যাক। এই যে দেখো ভিতরে চলে এলাম। আজকে না ওদের স্কুলে আছে ফুড fastival, মানে ক্লাস ফোরেদের, ক্লাস ফোরের বাচ্চারা যে যেরকম পেরেছে ফুড বানিয়ে নিয়ে এসেছে বাড়ি থেকে। অবশ্যই বাচ্চারা বানায়নি, গার্জেনরাই বানিয়ে দিয়েছে। তো সকালবেলা ফুড মানে খাবার দাবার বানানো খুব চাপের, তবুও ওই যে স্কুলে ফুড fastival আছে, যার যেরকম শখ বা যার যেমন ইচ্ছা তো সে সেরকমভাবে স্টলে জিনিস সাজিয়েছে। এখানে অনেক রকম খাবার আছে। আর এটা হচ্ছে আমার ছেলের স্কুল। এই যে ব্যারিকেডটার ভিতরে দেখছো, এই মাঠটার মধ্যেই সব স্টল দেওয়া আছে। আর স্যারেরা দেখো সবাই ভিতরে রয়েছে, সাথে তো গার্জেনরা রয়েছে। স্টলটা তো সাজিয়ে তাদের দিতে হবে, কেননা ওরা এখন অনেক ছোট। ক্লাস ফোরের বাচ্চা হতে পারে, তবে ওরা কিন্তু খুব ছোট, ওদেরকে সব কিছু গুছিয়ে দিতে হবে। এই দেখো আমার ছেলের স্কুলের বিল্ডিংটা, এই এই স্কুলটাতেই আমার ছেলে পড়ে। তো সৌভাগ্যবশত আজকে স্কুলের ভিডিওটা করতে পেরেছি, নাহলে আমাদের স্কুলের ভিতর থেকে কিন্তু ভিডিও করতে দেয় না, মানে ভিতরে ঢুকলে ভিডিও করতে দেয় না। শুধু এই যে আজকে ফেস্টিভ্যালটা আছে বলে সেই কারণেই কিন্তু ভিডিওটা শ্যুট করতে পেরেছি। এই যে ভিতরে দেখো নানান রকমের স্টল আছে, কোথাও কচুরি আছে, কোথাও ঘুগনি আছে, কোথাও আলুর দম আছে, কোথাও ঝালমুড়ি আছে, কোথাও আবার ফুচকাও রয়েছে। তো নানা রকম স্টল মিলিয়ে মিশিয়ে ছিল। এখানে দেখো ভিতরে তো আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না, আমরা মানে যেহেতু আমরা অন্য ক্লাসের বাচ্চার মা, তো সেই কারণে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। তবে ওই স্টলের স্টল যার মানে যাদের বাচ্চারা স্টল দিয়েছে তাদের গার্জেনদেরই ঢুকতে দিয়েছে। তো এখানে স্যারেরা অনেক কিছুই হেল্প করছে, গার্জেনরাও হেল্প করছে। গুছিয়ে দেওয়ার পর তাদেরও বাইরে বেরিয়ে আসতে হবে, কেন তারাও সেখানে থাকতে পারবে না। আর আমরা কি করি, আমরা বাইরে থেকে এগুলো দেখছি আর বাইরে থেকে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। এই দেখো এখানে আমার আরেক বান্ধবী, তাকেও একটু দেখিয়ে দিলাম। মোটামুটি আমাদের এই বন্ধুত্বটা খুব এক বছর হয়ে গেল, বাট আমি না খুব স্কুলে হচ্ছে খুব কম যাই। আর ভাগ্যবশত আজকে আমি স্কুলে গেছি, হয়তো স্কুলে না গেলে এই ফেস্টিভ্যালটা আমি চোখেও দেখতে পেতাম না। ওই দেখো দূরে আমার ছেলে এক বন্ধুর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছে। ওই দেখো, তোমরা বুঝতে পারছো কি, এই যে লাল কালো যে ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটা মিকি মাউস, এটা হচ্ছে আমার ছেলে। ছেলে দেখো ভিতরে ওখান থেকে দুটো কুপন পেয়েছে। হ্যাঁ, এখানে রুলসটা বলি, যেহেতু ক্লাস ফোরের বাচ্চারা দিয়েছে স্টল, আর যে বাচ্চারা স্টল দেয়নি আর যারা ছোট তাদেরকে স্কুল থেকে দুটো করে কুপন দেওয়া হয়েছে। সেই দুটো কুপনের মধ্যে যে কোনো দুটো খাবার তারা খেতে পারবে পছন্দ মতো। আমার ছেলে এখান থেকে কি খেয়েছে বলি, আমার ছেলে ফার্স্টে নিয়েছিল ঘুগনি, ঘুগনিটা মোটামুটি ভালো লেগেছে, যতটুকু পেরেছে খেয়েছে। তারপরে আমার ছেলে নিয়েছিল চিকেন পকোড়া, ওটা যেহেতু ভালোবাসে। আর এই দেখো এটা হচ্ছে ওদের হাই স্কুলের মাঠ, মানে স্কুলের পাশেই হাই স্কুল। এই যে এই এত বড় মাঠটা কিন্তু ওদের।
এই দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, নাহলে বুঝবে না। এই যে এই ভাগটা হচ্ছে, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আমার ছেলে যে স্কুলে পড়ে সেটা প্রাইমারি স্কুল। আর ওই সাইডে তোমাদেরকে যেটা দেখালাম ওটা হচ্ছে হাই স্কুল। মানে এদেরকে আর বাইরে যেতে হবে না, টুয়েলভ পর্যন্ত এখানেই থাকবে, যুদ্ধ করবে। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। চলো টাটা বাই।